আজকের গল্প আমাদের পেটুক বউকে নিয়ে।
চলো আজকের গল্প শুরু করি।
তারা নামের একটি মেয়ে আছে, সে খুব খাবার খেতে পছন্দ করে।
সে অনেক মজার মজার রান্না করে এবং নিজেই খেতে ভালোবাসে।
তারা নামের মেয়েটির বিয়ে হয়েছে। সে শ্বশুরবাড়ির রান্নাঘরে যাই রান্না করে না কেন একাই খেয়ে ফেলে।
রান্নার স্বাদ নিতে নিতে শেষে পুরো পাতিল খালি করে দেয়।
বৌমা, তুমি কোথায়? এখনও কি তোমার রান্না শেষ হয়নি? ভোরবেলা থেকে রান্না শুরু করেছ, এখনও শেষ করতে পারোনি কেন?
আহা, মুশকিল হয়েছে আমার। আজকে অবশ্যই তাড়াতাড়ি রান্না শেষ করব, আর বাতিল থেকে আগে ভাগে খাব না, না হলে শাশুড়ি রাগ করবেন। খোকা, তোর বউ তো রান্নাঘর থেকে কোনো সাড়া দিচ্ছে না, মনে হচ্ছে রানতে রানতে সব খেয়ে ফেলেছে আগের মতোই।
আচ্ছা মা, আমি গিয়ে দেখি ও আসলে কি করছে। তারা রান্না করতে করতে টেস্ট করার অজুহাতে পুরো পাতিল খালি করে দিল, বরাবরের মতোই।
শোনো বউ, তুমি রান্নাঘরে বসে এতক্ষণ কি করছো? তোমার রান্না কি শেষ হয়েছে? আমাদের তো খুব ক্ষুধা লেগেছে।
হ্যাঁ স্বামী, আমার খুব ক্ষুধা লেগেছিল, তাই সবগুলোই খেয়ে ফেলেছি। তুমি আমাকে বকা দিও না।
তুমি এসব কি বলছো? প্রতিদিন এই কাজগুলো করো, আমরা কি খাবো? তুমি যদি সব খেয়ে ফেলো তখন বাকিরা মানুষগুলো কি করবে?
এগুলো তুমি কি করেছো তারা? আমরা কি খাবো? তুমি একাই ঘরের সবকিছু খেয়ে ফেলেছো।
বৌমা, তুমি এই কাজগুলো ঠিক করছো না। তুমি শুধু নিজের কথাই ভাবো, আমাদের কথা ভাবো না।
তোমরা সবাই শুধু আমাকে বকা দাও। আমি সবসময় খাই বলে। তোমাদের বাড়িতে আর থাকবো না, আমি আমার বাবার বাড়িতে চলে যাব, বাবাকে খবর দেব।
বাবা, আমি এসেছি, আমি সব খুলে বলছি, এরা সবাই আমাকে বকা দেয়।
বাবা, আমি এসেছি, আমি সব খুলে বলছি, এরা সবাই আমাকে বকা দেয়। জামাই, বাবাকে ডেকে আনো। আমার মেয়েকে শুধু খাওয়ার জন্য এত অপমান করেছ কেন? শুনুন বাবা, আপনি আমার কথা শুনুন। আমি প্রতিদিন বাজার থেকে যা কিছু আনি, আপনার মেয়ে একাই সব খেয়ে ফেলে। তাহলে আমরা বাকিরা কি খাবো? তাছাড়া আপনি লক্ষ্য করুন, তারা শরীরের ওজন দিন দিন বেড়ে যাচ্ছে, এতে সে অসুস্থ হয়ে যাবে, কিন্তু সে কিছুই ভাবে না। এসব কথা শুনে আমি খুব রেগে গেলাম। তাই আমি আমার মেয়েকে নিয়ে গেলাম আমাদের বাড়িতে।
এরপর তারা আর তার জামাই আমার সঙ্গেই আমার বাড়িতে এলো। আমি ওদের আমার দ্বিতীয় স্ত্রীর বাড়িতে তুলে দিলাম। সৎমা প্রথমে তাদের স্বাগতম জানালো। সৎমা এমন করে স্বাগতম জানানোর কারণ হল, আমি মারা যাওয়ার পর সব জমিজমার মালিকানা থাকবে তারার হাতে, তাই সৎমা তাকে খুব আদর করল।
শোন সবাই, আজ থেকে আমার মেয়ে যা যা পছন্দ করবে সেসব খাবারই রান্না হবে। রোজিনাকে ডাকো, তাকে বলো আজকের পর থেকে রান্না করে কি রান্না করা হবে।
আরে তারা, তুমি কেমন আছো? ভালো আছো তো?
তারার বাবার কথা শুনে তারাকে আদর করতে শুরু করল, কিন্তু সবার মনে শয়তানি ছিল,
বিশেষ করে সৎমার।
সৎমার সাথে যে তারার জামাই হাত মিলাবে, এটা তারা কখনো বিশ্বাস করতে পারত না।
রোজিনা অনেক মায়া, মমতা ও ভালোবাসা দেখাত।
তারা এবং রোজিনা একে অপরকে নিজের বোনের মতো মনে করত।
তারার সৎ মা তারার জন্য টেবিল ভর্তি খাবার দিল। তারা মনের সুখেতে খাবার খেতে শুরু করল।
জামাই বলল, তুমি এত খাবার খাও না, তুমি অসুস্থ হয়ে পড়বে।
তারা শুনল না। রোজিনা তারার খাবার দেখে অবাক হয়ে গেল। সৎমা এবং সৎমার বোন আলাদা ঘরে কথা বলছিল। রোজিনা সব কথাই শুনে ফেলেছে। সৎমা বলল, আরে আপা, তুমি তারাকে এত আদর যত্ন এবং এত ভালো খাবার দিতেছ কেন? সৎমার বোন বলল, আরে তুই চুপ থাক, তুই তার সম্পর্কে কিছু জানিস না।
আমি তো কিছুই জানি না। শোন, তারার বাপের বয়স হয়েছে, যে কোনো সময় মারা যাবে। তার বাপ মারা গেলে সব সম্পত্তি তার হবে। আমরা তাই তার জন্য তারাকে এত আদর যত্ন করতেছি এবং বেশি বেশি খাবার খাওয়াইতেছি, যেন তারা অসুস্থ হয়ে পড়ে, আমরা তার সম্পত্তি পেয়ে যাই। আরে আপা, তোর মাথায় তো অনেক বুদ্ধি আছে। এসব কথা শুনে রোজিনা তারার জামাইকে সব খুলে বলল। সে মনে করল হয়তো তারা জামাইকে বললে তারা তারাকে অসুস্থ করবে এবং খেতে দেবে না, কিন্তু কে জানে তারার জামাই তাদের সাথে গিয়ে হাত মিলাবে।
তারার জামাই রোজিনার সব কথা শুনে সৎ মা এবং সৎ বোনের সাথে আলোচনা করল। তারার সৎ মা তারার জামাইকে এমন বুদ্ধি দিল, তারার জামাই হাত মেলালো তারার সৎ মার সাথে।
রোজিনা বিশ্বাস করতে পারল না যে তারার জামাই এই কাজটি করবে। তারার সৎ মা, সৎমার বোন এবং তারার জামাই তিনজন বসে আলোচনা করছিলেন তারাকে কিভাবে অসুস্থ করে মেরে ফেলা যায়।
এইসব কথা রোজিনার কান শুনে ফেলল। রোজিনা সঙ্গে সঙ্গে তারার বাবা এবং তারাকে সবকিছু খুলে বলল। পরের দিনে সকালে নাস্তার সময় সবাই একসাথে টেবিলে বসল, কিন্তু তারা কাউকে নাস্তা দিল না। আমি সব শুনেছি, বুঝেছি। তুমি আমার বাড়ি থেকে চলে যাও। তোমরা সবাই আমাকে মারতে চাচ্ছ। আমি মরে গেলে আমার সম্পত্তির মালিক তোমরা সবাই হবে, তা আমি হতে দেব না।
তারা, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি লোভে পড়ে ভুল করেছি। অনুগ্রহ করে আমাকে ক্ষমা করে দাও।
না, আমি তোমাকে ক্ষমা করব না। তুমি আমার বাড়ি থেকে চলে যাও।
তারা সবাইকে বাড়ি থেকে বের করে দিল। এটাই ছিল আজকের গল্প।